দিল্লি রেলস্টেশনে ব্যাপক ভিড়, ধাক্কাধাক্কি, নারী শিশুসহ নিহত আঠারো। ভারতের রাজধানী নয়াদিল্লি রেল স্টেশনে যাত্রীদের ব্যাপক ভিড় এবং ধাক্কাধাক্কির মধ্যে পড়ে কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পনেরো জনই নারী ও শিশু, আহত হয়েছেন আর অনেকে। দেশটিতে কুম্ভ মেলার পুণ্যার্থীদের ভিড়ের মধ্যে দিল্লি রেল স্টেশনের দুটি প্ল্যাটফর্মে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং হতাহতের এই ঘটনা ঘটে। রোববার ষোলো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার রাতে মহাকুম্ভের জন্য নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে নির্ধারিত দুটি ট্রেন বিলম্বিত হওয়ার কারণে যাত্রীদের মধ্যে আকস্মিকভাবে ব্যাপক ভিড় ও ধাক্কাধাক্কির সৃষ্টি হয় এবং এতে এগারো নারী ও চার শিশুসহ কমপক্ষে আঠারো জন মারা গেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। দিল্লির এল এন জেপি হাসপাতালের চিফ ক্যাজুয়ালিটি মেডিকেল অফিসার প্রাণহানির বিষয়টি নিশ্চিত করেছেন। কর্মকর্তারা জানিয়েছেন, এ ঘটনায় দশ জন নারী, তিন শিশু ও দুজন পুরুষ নিহত হয়েছেন। লেডি হার্ডিং হাসপাতালে আরও তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারতীয় রেলওয়ে এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে এবং ক্ষতিগ্রস্তদের পরিবারকে দশ লাখ রুপি, গুরুতর আহতদের জন্য আড়াই লাখ রুপি এবং সামান্য আহতদের জন্য এক লাখ রুপি করে আর্থিক সহায়তা ঘোষণা করেছে।